আসসালামু আলাইকুম ইমরান, ম্যাজিক ইংলিশ 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাইট ফর্ম অফ ভার্বের একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে, যেটা আমাদেরকে হয়ে থাকে ইন্ট্রোডাক্টরি দেয়ারের বাক্য। সেই দেয়ারের বাক্য যদি শুরু হয় তাহলে আমরা কি করব? দেখেন আমরা 21 নম্বর রুল নিয়ে আলোচনা করি। দেখেন যদি বাক্যটি যদি দেয়ার দ্বারা শুরু হয় তাহলে বাক্যে ড্যাশ এর পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। অর্থাৎ মনে রাখবেন যে বাক্যটি যদি দেয়ার দ্বারা শুরু হয় তাহলে বাক্যে যে ড্যাশ থাকবে এই ড্যাশের পরে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে ভার্ব বসাতে হবে। দেখেন যদি ড্যাশের পর সাবজেক্ট সিঙ্গুলার হয়, সিঙ্গুলার হলে সিঙ্গুলার ভার্ব বসে। যদি সাবজেক্ট প্লুরাল হয় তাহলে প্লুরাল ভার্ব বসে। এটা আপনারা নোট করে নেবেন যে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় সিঙ্গুলার ভার্ব হবে, সাবজেক্ট যদি প্লুরাল হয় প্লুরাল ভার্ব হবে। আর বাক্যটি কি দ্বারা শুরু হতে হবে? দেয়ার দ্বারা অবশ্যই শুরু হতে হবে। তাহলে যদি আমরা এক্সাম্পলে যাই, এক্সাম্পলে গেলে আমরা দেখতে পারি যে দেখেন দেয়ার ধরুন বি ভার্বস আছে এখানে, a school, high school in our village. তারপর দুই নম্বর দেখেন যে দেয়ার, এটা এক দেন, এটা দুই দেন, দেয়ার ধরুন বি ভার্বস আছে two, there two, there Two college, two college in our village. তাহলে আপনার মনে রাখবেন, বাক্যটি যদি দেয়ার দ্বারা শুরু হয়, মানে রাইট ফর্ম ভার্ব যদি দেয়ার দ্বারা শুরু হয়, যে বাক্যটি যদি দেয়ার দ্বারা শুরু হয়, মনে রাখবেন দেয়ার থাকবে, তাহলে বাক্যে ড্যাশ, এই ড্যাশ চিহ্ন যে থাকবে রাইট ফর্ম ভার্বে যে ড্যাশগুলো থাকবে, এই ড্যাশ এর পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। দেখেন ড্যাশের পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরের সাবজেক্ট যেটা, ড্যাশের পরে পরের সাবজেক্ট এটা, এই বাক্যে পরের সাবজেক্ট অনুযায়ী হয়। কিন্তু এখানে আছে যে সাবজেক্ট সিঙ্গুলার হলে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে, সাবজেক্ট প্লুরাল হলে প্লুরাল ভার্ব বসাতে হবে। এটা হলো ড্যাশের পর। তাহলে আমরা লক্ষ্য করবো দেয়ারের কোনো এখানে মানে নাই, আমরা দেয়ার ট্রাই করবো না। দেখেন যে দেয়ার এখানে কি আছে, এ স্কুল সিঙ্গুলার, তাহলে ভার্ব হবে কি singular is. There is a high school in our village, আমাদের গ্রামে একটি হাই স্কুল আছে। তারপরে দেয়ারের পর বি ভার্ব আছে, বি ভার্ব তো আমরা আগে শিখেছি এম is আর ওয়াজ আর। এখানে দেখেন টু কলেজ, এখানে কি আছে plural, plural, two college, plural থাকার কারণে এখানে হবে কি আর, কারণ আমাদের আছে দুইটি কলেজ আছে, আমাদের গ্রামে দুইটি কলেজ আছে। তাহলে আমরা দেখব যে বাক্যটি যদি দেয়ার দ্বারা শুরু হয়, এই দেয়ার দ্বারা শুরু হয়, দেয়ার দ্বারা বাক্যের ড্যাশের পর, এই যে ড্যাশের পর যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী আমরা কি বসাবো, ভার্ব বসাবো। দেয়ার হলো সিঙ্গুলার, সিঙ্গুলার ভার্ব হয়েছে। আবার দেখেন দেয়ার হলো এখানে দেয়ারের পর এই ড্যাশের পর হলো প্লুরাল, প্লুরাল অনুযায়ী বসছে। এই দেয়ার দ্বারা আমাদের অনেক রাইট ফর্ম ভার্ব এসে থাকে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই পেজের সাথে যুক্ত থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।